মাঝে মধ্যে মনে চায় কোনো কিছুই রান্না করব না, তারপরেও রান্না বান্না না করলে তো আর হবে না। মেয়েদের সব কিছু বাদ থাকলেও রান্না বান্না তো করাই লাগবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Rozy family vlog থেকে নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে এলাম। তো আজকে সবজি রান্না করব সব কিছু, আর গুঁড়া মাছ রান্না করব আর কি। তা গুঁড়া মাছটা কেটে কুটে নিয়েছে, এই যে পুঁটি মাছ নিয়ে আসছে তাজা তাজা, তো এগুলোকে চচ্চড়ি করব। শীতকালে এগুলো ভালো লাগে, কিন্তু গরমের সময় ভালো লাগে না। এখন মাছের তেল হয়েছে, ভালোই লাগে। আর রান্না করব এই যে বিচিওয়ালা সিম দিয়ে বেগুন, আলু, টমেটো, চিংড়ি মাছ দিয়ে রান্না করব আর কি। এটা সাতক্ষীরার দিকে করে, আমার আম্মা করতো, তো আমি সেইভাবে করব আর কি। তা শুরু করা যাক। এখন গুঁড়া মাছটা রান্না করে নেব। সরিষার তেল দিয়ে দিলাম আর কি, খাঁটি সরিষার তেল। এটা দিয়ে একদম চচ্চড়ি মতো করব আর কি। এর ভিতরে এই যে পেঁয়াজ রসুন আদা বাটা করে রেখেছি, এটা দিয়ে দেব। দিয়ে দেবো কাঁচামরিচ, শুকনো মরিচ বাটা, দিব লবণ। এটাকে ভালো করে কষাই নেব। এর ভিতরে দিয়ে দেবো এবার টমেটো। মশলাটা ভালো করে কিন্তু কষানো হয়ে গেছে। এর ভিতরে একটু টমেটো দিয়ে তারপরে গুঁড়া মাছটা দিয়ে দেবো। এর ভিতরে দিয়ে দেবো এবার গুঁড়া মাছ, পুঁটি মাছ, বিভিন্ন রকমের মাছ আর কি। এর ভিতরে ঝোল করলেও ভালো লাগে, তবে শীতকালে এটা চচ্চড়ি করলে আমার কাছে বেশি ভালো লাগে, কারণ এটা বেশি নাড়াচাড়া যাবে না। এটা একদম চচ্চড়ি হয়ে গেলে এর ভিতরে অল্প একটু পানি দিয়ে ধনিয়া পাতা দিয়ে নামাই নেব। এর ভিতরে এবার পানি দিয়ে দেব, উতরানো পানি। এই পানিতেই হয়ে যাবে, একদম চচ্চড়ি করে নেব। তো এটা ওই পাশে দিয়ে আমি এই পাশে সিমটা রান্না করে নেব। সিমটা এবার রান্না করে নেব। এটাও সরিষার তেল দিয়ে করব। তেলটা গরম হয়ে গেছে, এর ভিতরে আমি এই যে পেঁয়াজ রসুন কুচি করে রেখেছি এটা দিয়ে দেবো। এটাও সিমটাও মাখা মাখা রাখবো আর কি। কাঁচামরিচ দিয়ে দিলাম, দিয়ে দিলাম লবণ, এর ভিতরে দিয়ে দিলাম এই যে চিংড়ি মাছ, ভালো করে কষাই নেব, সামান্য হলুদ দিয়ে দেব। এই যে ভালো করে এটা কষাই নিয়েছি, এর ভিতরে সামান্য হলুদ দিয়ে দিয়েছি। এর ভিতরে দিয়ে দেবো এই যে টমেটো, কারণ আমি এটা ঝোল করব না আর কি, মাখা মাখা রাখবো সিমটাও। এই যে এর ভিতরে দিয়ে দিলাম সিম, বেগুন, আলু, কারণ চিংড়ি মাছের সাথে কিন্তু যে কোনো জিনিসই কিন্তু একদম মজে যায় আর খুবই ভালো লাগে। আমরা তো খুব পছন্দ করি। আমার মতন করে এভাবে কে কে রান্না করেন অবশ্যই কমেন্টে জানাবেন। আসলে বাচ্চা কাচ্চা নিয়ে আমি একদমই পারি না, আমার টুইন বেবি দিন রাত ওদের কাছে সব সমান, কোনো রকম মানে তাড়াতাড়ি রান্না করে ফেলতে পারলেই বাঁচি, এরকম অবস্থা। এটাকে আমি ঢেকে দেব। আর এদিকে এটার ভিতরে ধনিয়া পাতা দিয়ে দেবো আর কি। এটা কিন্তু হয়ে আসছে, একটু সামান্য নেড়ে দেব যেন ভেঙে না যায়। একদম চচ্চড়ি করে ফেল দেবো এটা। এইভাবে গুঁড়া মাছ রান্না করলে কিন্তু খুবই ভালো লাগে, কারণ শীতকালে এখন সবাই কম বেশি এভাবেই রান্না করে। এটা নেড়ে দেবো। এভাবে ঢেকে দিতে দিতেই কিন্তু এটা অলরেডি মানে গলে যাবে আর কি। সিমটা আর খুব বেশি ইয়েও হবে না, একটু সবুজ সবুজ থাকবে। এইভাবে খেতে কিন্তু খুব ভালো লাগে রান্নার চাইতে। মাছ কিন্তু এদিকে হয়ে গেছে, এদিকে এটাও কিন্তু সিদ্ধ হয়ে গেছে প্রায়। তারপর আমি আর একটু সুন্দর করে অল্প একটু পানি দেবো, এটা মাখা মাখা হয়ে গেলে।
এটা কিন্তু অলরেডি গলে গেছে, কিন্তু এই যে আলু গলে গেছে, সিমও গলে গেছে, তো আর পানি লাগবে না, কারণ চিংড়ি মাছ দিলে সব কিছু একদম গলে যায় আর খুবই ভালো লাগে আর কি এইভাবে রান্না করলে। যারা কখনো রান্না করেননি, বিশেষ করে শীতকালে, দেখেন বেগুন টেগুন সব গলে গেছে। এর ভিতরে আমি ধনিয়া পাতা দিয়ে দেবো, এর ভিতরে আর কোনো পানি অ্যাড করব না। বেশি করে ধনিয়া পাতা দিয়ে দিলাম, দিয়ে এটাকে আস্তে করে ঢেকে দেবো, এটা হয়ে যাবে। এদিকে গুঁড়া মাছও হয়ে গেছে, একদম এই যে চচ্চড়ি হয়ে গেছে আর কি। এটা বন্ধ করে দিলাম। তো কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।